সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বন্ধুরা দেখুন, আজকে আমি তোমাদের একটা সুপ্রসিদ্ধ ঐতিহাসিক জায়গার সাথে পরিচয় করিয়ে দিতে এসেছি। এই যে বিল্ডিংগুলো দেখছেন, এগুলো হলো স্বাধীনতার আগে পরাধীন ভারতের নীলকর সাহেবদের বিল্ডিং। দেখুন, যারা নীল চাষ করতে অবাধ্য হতো বাংলার চাষিরা, তাদেরকে এখানে এনে তাদেরকে নিপীড়ন শোষণ করতো। দেখেছেন বন্ধুরা, কত সুন্দর জায়গা দেখুন। দেখুন নীলকর সাহেবদের দেখুন কুঠি দেখুন, এগুলো চারিদিকের পরিবেশ দেখুন কত সুন্দর বন্ধুরা, তাই না বন্ধুরা? দেখেছেন কত সুন্দর জায়গা, কত সুন্দর, তাই না বন্ধুরা? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা। দেখুন দুর্দান্ত পরিবেশ, তাই না বন্ধুরা? দেখুন সেই ব্রিটিশ যুগের ঐতিহাসিক নীলকর সাহেবদের কুটিরগুলো এখনও মাথা তুলে দাঁড়িয়ে আছে, তাই না বন্ধুরা? চারিদিকের পরিবেশ দেখুন কত সুন্দর, তাই না বন্ধুরা? তোমরা যদি এদিকে আসতে চাও অবশ্যই আসতে পারবে। খুব সুন্দর জায়গা দেখুন, পশ্চিমবঙ্গেরই একটা জায়গা। ভিডিওটি ভালো লাগলে বেশি পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, ভীষণ ভীষণ তোমরা ভালো থেকো, বাই।